লিঙ্গ যে আছে আমাদের লিঙ্গ, এটা সাধারণত চার ধরনের। একটা হচ্ছে পুংলিঙ্গ, আরেকটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, আরেকটা হচ্ছে কি লিঙ্গ? উভয় লিঙ্গ, আরেকটা হচ্ছে কি লিঙ্গ? ক্লীবলিঙ্গ। এখন ভাইয়া খেয়াল করে দেখেন, পুংলিঙ্গ মানে কি? মানে হচ্ছে কি? মানে হচ্ছে বেড়া। স্ত্রীলিঙ্গ মানে বেড়ি। উভয় লিঙ্গ মানে যেটা একই সাথে বেড়া প্লাস বেড়ি দুটাকে বুঝাবে, সেটাকে আমরা বলে থাকি সেটা হচ্ছে উভয় লিঙ্গ। ক্লীবলিঙ্গ মানে কি? মানে যেটা বেড়াও আপনি বলতে পারবেন না, যেটাকে আপনি বেড়িও বলতে পারবেন না, কোনোটাই যেটাকে আপনি বলতে পারবেন না। আচ্ছা, এখন আমি যদি আপনাকে যদি প্রশ্ন করি, আচ্ছা ভাইয়া বলেন তো মামা এটা কোন লিঙ্গ? আপনি বললেন ভাইয়া এটা পুংলিঙ্গ। আমি যদি প্রশ্ন করি, আচ্ছা বলেন তো ভাইয়া দাদি এটা কোন লিঙ্গ? আপনি বললেন ভাইয়া এটা স্ত্রীলিঙ্গ। আমি আপনার প্রশ্ন করলাম ভাইয়া মানুষ এটা কোন লিঙ্গ? আপনি বললেন ভাইয়া এটা সহজ, মানুষ এটা উভয় লিঙ্গ। আমি বললাম আচ্ছা বলেন তো কলম এটা কোন লিঙ্গ? আপনি বলবেন আরে ভাই এটা কোনো পড়াশোনা হইলো, এটা স্ত্রী, এটা উভয় লিঙ্গ না, এটা ক্লীবলিঙ্গ। আচ্ছা আমি আপনাকে যদি বলি আচ্ছা বলেন তো বই এটা কোন লিঙ্গ? আপনি বলেন এটা কোনো পড়াশোনা, বই এটা ক্লীবলিঙ্গ, এটা তো পারি। তার মানে এগুলো আপনার পরীক্ষাতে আসবে না, কারণ এগুলো আপনি পারেন। যেটা আপনি পারেন সেটা কখনোই আপনার পরীক্ষাতে আসবে না, যেটা আপনি পারেন না সেটা আপনার পরীক্ষাতে আসবে। তার মানে ভাইয়া এগুলো থেকে আমাদের পরীক্ষাতে কখনোই প্রশ্ন আসে না। কোনটা বেড়া শব্দ, কোনটা পুংলিঙ্গ, কোনটা স্ত্রীলিঙ্গ, এগুলো থেকে আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে না। পরীক্ষাতে প্রশ্ন কোন জায়গা থেকে আসবে এটা একটু বোঝার বিষয় আছে। পরীক্ষাতে যে জায়গাগুলোতে প্রশ্ন আসবে, চলেন আমরা আগে সেই জায়গাগুলো একটু ক্লিয়ার করে একটু পড়ে নিই। পরীক্ষাতে আমাদের যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে, চলেন আমরা আগে একটু সেই জায়গাগুলো একটু ভালো করে আমরা পড়বো। Okay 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 fine okay. এবার আসেন পুরুষ স্ত্রীবাচক শব্দ। এখানে আমরা দিলাম যে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ, এগুলো ক্লীবলিঙ্গ, এখানে উভয়লিঙ্গ। এইবার আসেন আমরা একটু উভয় লিঙ্গ নিয়ে আলোচনা করি, এইটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? উভয় লিঙ্গ। আচ্ছা দেখেন, এখন উভয় লিঙ্গ মানে কি? উভয় লিঙ্গ মানে আমরা বলেছি যে যেই শব্দটা দ্বারা আপনাকে, যে শব্দটা দ্বারা আপনি বুঝবেন, যে যেই শব্দটা দ্বারা বেড়াও বোঝাচ্ছে, যেই শব্দটা দ্বারা একই সাথে বেড়িও বোঝাচ্ছে, সেটাকে আমরা বলে থাকি সেটা হচ্ছে উভয় লিঙ্গ। যেমন কি হতে পারে দেখেন ভাইয়া, যেমন হতে পারে আমি যদি বলি মানুষ, এই যে মানুষ এটা কিন্তু আমাদের উভয় লিঙ্গ। আমি যদি বলি জনতা, এই জনতাটা কিন্তু মানুষও থাকতে পারে, পুরুষও থাকতে পারে, স্ত্রীও থাকতে পারে, এটা উভয় লিঙ্গ। আমি যদি বলি, খুব ভালো করে খেয়াল করে দেখেন, আমি যদি বলি, আমি বললাম সভা, এই সভা এটা কিন্তু উভয় লিঙ্গ। আমি বললাম মিছিল, এটা উভয় লিঙ্গ, কারণ এখানে পুরুষও থাকতে পারে, এখানে স্ত্রীও থাকতে পারে। আমি যদি বলি গরু, এটা উভয় লিঙ্গ, কারণ এই গরুতে বেড়া গরু বেড়ি গরু থাকতে পারে। আমি লিখলাম শিশু, এই শিশু দ্বারা পুরুষ শিশু হতে পারে, মহিলা শিশু হতে পারে, মানে ছেলে শিশু হতে পারে, মেয়ে শিশু হতে পারে। তার মানে এটাকে বলছি এটা হচ্ছে উভয় লিঙ্গ। তাহলে খেয়াল করে দেখেন উভয় লিঙ্গগুলো নর্মালি এমন হয়, নর্মালি কি হয়? নর্মালি এমন হয়। এন্ড দুই নম্বর বিষয় হচ্ছে ব্যক্তিবাচক যে সর্বনাম, এগুলো উভয় লিঙ্গ। যেমন আসলে আমি লিখলাম আমি, এখন আমি এটা কিন্তু উভয় লিঙ্গ। এখন এই আমি কিন্তু পুরুষও হতে পারে, স্ত্রীও হতে পারে। আমি লিখলাম উনি, এই উনি কিন্তু পুরুষও হতে পারে, স্ত্রীও হতে পারে। আমি লিখলাম তুমি, তুমি কিন্তু পুরুষও হতে পারে, স্ত্রীও হতে পারে। তাহলে ব্যক্তিবাচক যত সর্বনাম আছে সকল ব্যক্তিবাচক সর্বনামগুলো হচ্ছে উভয় লিঙ্গ। সকল ব্যক্তিবাচক সর্বনাম কি লিঙ্গ বলেন? সকল ব্যক্তিবাচক সর্বনাম উভয় লিঙ্গ।
কথা বলেন, সকল ব্যক্তিবাচক সর্বনাম কি লিঙ্গ? কথা বলেন, সকল ব্যক্তিবাচক সর্বনাম উভয় লিঙ্গ। সিম্পল জিনিস। সর্বশেষ আমাদেরকে আরেকটা জিনিস যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, মনে রাখবেন পদবি বুঝালে সেটা উভয় লিঙ্গ। কি বুঝালে বলেন? পদবি বুঝালে, পদবি। যেমন আসেন প্রধানমন্ত্রী, এখন প্রধানমন্ত্রী কিন্তু স্ত্রীও হতে পারে, প্রধানমন্ত্রী কিন্তু আমাদের মহিলাও হতে পারে, সেটা উভয় লিঙ্গ। আমি লিখলাম রাষ্ট্রপতি, এখন দেখেন রাষ্ট্রপতি এটা কিন্তু পুরুষও হতে পারে, রাষ্ট্রপতি এটা কিন্তু স্ত্রীও হতে পারে। আমি লিখলাম সেনাপতি, এটা সেনাপতি পুরুষও হতে পারে, এটা স্ত্রী লোকও হতে পারে। এজন্য এগুলোকে বলা এগুলো হচ্ছে উভয় লিঙ্গ। কিন্তু প্রচলিত গাইড বইগুলোতে এগুলোকে বলা হয় থাকে এগুলো হচ্ছে নিত্য পুরুষবাচক শব্দ। বাট বাংলা একাডেমির আপনি যদি ব্যবহারিক বাংলা ব্যাকরণে দেখেন এগুলোকে নিত্য পুরুষবাচক শব্দ হিসাবে বলে নাই, বরং এগুলোকে বলছে এগুলো হচ্ছে উভয় লিঙ্গ। সো আমাদের অপশনে উভয় লিঙ্গ থাকলে সেটা বেস্ট, কিন্তু অপশনে উভয় লিঙ্গ নাই তখন আপনি লিঙ্গ নিত্য পুরুষবাচক উত্তর করবেন। তখন আপনি কি উত্তর করবেন? নিত্য পুরুষবাচক আপনি এটা উত্তর করবেন, ঠিক আছে? ওকে, আসি আবার পড়াশোনা যাই। তো এইবার আসেন এটা একটু সলভ করেন দেখি, এটা আসছে কোথায়? অর্থ মন্ত্রণালয় অফিস সহকারী দুই হাজার এগারো, অর্থ মন্ত্রণালয় অফিস সহকারী দুই হাজার এগারো, যে উভয় লিঙ্গ কোনটি, মানে শিশু, সরি শিশু কোন লিঙ্গ, পরীক্ষার প্রশ্ন আসছে এটা, একটু ট্রাই করেন দেখি পারেন কিনা। শিশু কোন লিঙ্গ বলেন, শিশু কোন লিঙ্গ? এটা কি হবে? শিশুটা হবে কোন লিঙ্গ? আমরা পড়েছি যে শিশুটা হবে আমাদের উভয় লিঙ্গ, একটু আগে কিন্তু পড়ছি, সেটা কি হবে? উভয় লিঙ্গ হবে। এরপর দেখি সমিতি কোন লিঙ্গ, ওই যে বললাম, তো কি হবে? ওই যে বলেন তো কি হতে পারে এটার উত্তর? সমিতি কোন লিঙ্গ? সো সমিতি হচ্ছে কি, সমিতি তো পুরুষও থাকতে পারে, সমিতিতে নারীও থাকতে পারে, তার মানে এটা উভয় লিঙ্গ। ওকে ফাইন। আচ্ছা এবার বলছে যে এটা ইসলামী বিশ্ববিদ্যালয় আসছে, কোনটি ক্লীবলিঙ্গের উদাহরণ? কোনটি ক্লীবলিঙ্গের উদাহরণ বলেন, কোনটি ক্লীবলিঙ্গের উদাহরণ? কোনটি ক্লীবলিঙ্গের উদাহরণ দেখেন। আচ্ছা কোনটি ক্লীবলিঙ্গ, এটা আসলে টাইপিং মিস্টেক হয়েছে, এখানে আসলে মিস্টেক আছে, প্রশ্নটা ভুল আছে এখানে দেখেন। আচ্ছা কোনটি উভয় লিঙ্গের উদাহরণ, কোনটি উভয় লিঙ্গের উদাহরণ? সো এটা কি হবে বলেন? আমরা জানি স্ত্রী, এটা স্ত্রীলিঙ্গ, এটা পুংলিঙ্গ, এটা এটা পুংলিঙ্গ, তার মানে শিশু, এটা হচ্ছে উভয়লিঙ্গ। ওকে, এরপর দেখি কোনটি ক্লীবলিঙ্গের উদাহরণ, এটা রোকেয়া বিশ্ববিদ্যালয় আসছে, কোনটি ক্লীবলিঙ্গের উদাহরণ? তো এটা কি হবে? এটা হবে খাতা। এটা কি হবে? এটা হবে খাতা। ওকে, এরপর আসেন আমরা একটু দেখি, ওকে এইবার আসেন আমরা একটু কথাই যাই, একটু আলোচনা করি। এখন আসেন দেখেন, মনে রাখবেন স্ত্রীবাচক শব্দ যেটা আছে, এই যে স্ত্রীবাচক শব্দ, এই স্ত্রীবাচক শব্দ থেকে কখনোই আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে না। আমি যদি বলি কন্যা এটা কোন লিঙ্গ, আপনি বলবেন স্ত্রীলিঙ্গ। ভাই একটু আমার দিকে একটু তাকান, আমার দিকে একটু তাকান প্লিজ, কথা বললেন না, উল্টাপাল্টা কোনো কমেন্ট করেন না, আমারে খেপাইন না, আপনি আমার দিকে তাকান, আপনি পড়া বুঝবেন। তো এইবার খেয়াল করে দেখেন স্ত্রীবাচক শব্দ যেগুলো এগুলো তো আমরা সবাই পারি। যেমন আমি যদি কন্যা, যেমন আমি যদি বলি মেয়ে, আমি যদি বলি বালিকা, ঠিক আছে? তো এগুলো আমরা কি, এগুলো হচ্ছে আমাদের স্ত্রীবাচক শব্দ। একটু আমার দিকে তাকান, হাসাহাসি করেন না। দেখেন এগুলোকে বলা হয়, এগুলো হচ্ছে স্ত্রীবাচক শব্দ। সো স্ত্রীবাচক শব্দগুলো কখনোই কিন্তু আমাদের পরীক্ষাতে আসবে না, মনে রাখবেন। স্ত্রীবাচক শব্দগুলো কখনোই আমাদের পরীক্ষাতে আসবে না। তাহলে আমাদের পরীক্ষাতে কি প্রশ্ন আসবে? আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে নিত্য স্ত্রীবাচক শব্দ কি। আমাদের পরীক্ষাতে কি আসবে বলেন? আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে যে নিত্য স্ত্রীবাচক শব্দ কি। কি আসবে? নিত্য স্ত্রীবাচক শব্দ কি। কি আসবে বলেন? নিত্য স্ত্রীবাচক শব্দ কি। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া নিত্য স্ত্রীবাচক শব্দ মানে কি? দেখেন স্ত্রীবাচক শব্দ মানে কি? মানে এটা একটা বেডি শব্দ, এটা তো আমরা সবাই জানি। মানে স্ত্রীবাচক শব্দ মানে একজন বেডিকে বুঝাবে, কিন্তু এমন বেডি যেই বেডির কোনো বেড়া রূপ নাই। আমি আবার বলতেছি, এমন বেডি শব্দ, নিত্য মানে হচ্ছে যেটা নাই, কি নাই, অলওয়েজ নাই, যেটার কোনো বেড়া নাই। তাহলে এমন বেডি শব্দ যেই বেডি শব্দের কোনো বেড়া নাই, এটা হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ। এখন আমি যদি এটাকে যদি শর্টকাটে যদি বলি বা বইয়ের ভাষায় যদি বলি, এটাকে বলা হয় যে যে স্ত্রীবাচক শব্দের কোনো পুরুষবাচক রূপ নেই, যে স্ত্রীবাচক শব্দের কি নাই, কোনো পুরুষবাচক রূপ নাই, সেটাকে বলা হয় সেটা হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ। এবার আমার দিকে একটু তাকান, দেখেন আমি লিখলাম গর্ভবতী। এখন দেখেন তো এই যে গর্ভবতী, বলুন তো এটার কি কোনো পুরুষবাচক রূপ আছে? না। আচ্ছা, এটার কোনো পুরুষবাচক রূপ আছে? নেভার, এটার কোনো পুরুষবাচক রূপ নাই। আচ্ছা, এখন দেখেন খুব ভালো করে খেয়াল করে দেখেন, এখন গর্ভবতী এটা তো কোনো পুরুষবাচক রূপই নাই। আচ্ছা কেমনে আছে বলেন? গর্ভবতী এটার কি কোনো মানে কোনো পুরুষ কি জীবনে কোনোদিন গর্ভবতী হয়? না, গর্ভবতী কখনো পুরুষ হয় না। আমি একবার কুমিল্লাতে পড়াচ্ছি, এক ছেলে কি কয়, কয় ভাইয়া পুরুষরাও গর্ভবতী হয়। আমি কি হ তুই হবি। পরে আমার বলছে ভাইয়া না, আমি একদিন পত্রিকাতে দেখছি। আমি বলছি ভাই পত্রিকাতে যদি হয়েও থাকে সেটা exception, exception is not example. এখন দেখেন গর্ভবতী এটা খালি নারীর ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে বললাম যে যে বেডিবাচক শব্দের বেড়াবাচক রূপ নেই। যেমন আমি যদি বলি স্ত্রী শব্দের বেড়াবাচক রূপ স্বামী, তার মানে স্ত্রী নিত্য পুরুষবাচক না, নিত্য স্ত্রীবাচক না। তাহলে দেখেন এই যে এটার এটার কোনো পুরুষবাচক এটার কি নাই, এটার কোনো স্ত্রীবাচক রূপ নাই, সরি এটার কোনো পুরুষবাচক রূপ নেই, তার মানে এটা হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ। আচ্ছা আসেন খুব ভালো করে বুঝেন। এরপর দেখেন আমি লিখলাম সৎমা। এখন সৎমা সৎ বাবা খুব একটা হয় না, মানে এক্সেপশন কেসে হয়, নর্মালি হয় না। এখন দেখেন খেয়াল করে দেখেন, এই যে আমি বললাম সৎমা, সৎ বাবা কখনো হয়? আচ্ছা ধরেন আমি চারটা বিয়ে করছি, ধরেন সাপোজ ধরেন আমি চারটা বিয়ে করছি। এখন আমি ধরেন আমার প্রথম বউয়ের নাম এক্স ওয়াই জেড, যে কোনো একটা নাম, সখিনা, জরিনা, সাদিয়া, what ever, মানে ধরেন ধরেন ওই একদিন আমি ক্লাসে এরকম পড়াচ্ছি ঢাকাতে, তো আমি বললাম ধরেন আমার মানে এই সেম জিনিসই পড়াচ্ছি, ধরেন আমার স্ত্রীর নাম ধরেন সকিনা জরিনা সাদিয়া। এখন সাদিয়া বলছে পিছন থেকে একটা মেয়ে কি হাসে আসতেছে, ওই হাসে কেন? ওরা দাঁড় ভাই আমার নাম সাদিয়া। কি একটা অবস্থা ভাই, আমি জানি কার নাম সাদিয়া কার নাম কি, আমি তো এমনি বলার খাতিরে বললাম আর কি। এখন ধরেন আমার চার বউ, এখন দেখেন আমার প্রথম বউয়ের ঘরে বাচ্চা হয়েছে দুইটা, দ্বিতীয় ঘরের বউ হয়েছে বাচ্চা হয়েছে দুইটা। এখন এই যে বাচ্চারা একটা আরেকটার, তারা আরেকটার কি বলবে? সৎমা বলবে। নিজের মা তো আছে, কিন্তু নিজের মায়ের সতীনটা কি বলবে? সৎমা বলবে। সিম্পল জিনিস। তার মানে দেখেন নর্মালি কিন্তু কোনো বউ যদি চায় না হে আবার আরেকটা বিয়ে করবো, তাহলে কি হে পারবো? পারবো না, সে পারবে না। কারণ একটা নারী চাইলে কিন্তু আরেকটা পুরুষ থাকা অবস্থায় তাকে বিয়ে করতে পারে না, কিন্তু পুরুষ পারে, ঠিক আছে? সো ব্যাপারটা হচ্ছে এই জন্য এটাকে বলা এটা হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ। এটাকে কি বলে? এটাকে বলা এটা হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ, ঠিক আছে? কারণ এটা এখন এক্সেপশন কেসও হতেও পারে। যেমন মনে করেন কোনো বউ সে তার স্বামীর কাছ থেকে তালাক নিয়ে আরেকটা স্বামীর কাছে বিয়ে বসছে, তখন ওই যে আগের স্বামীটার বাচ্চাটা হবে তার সৎ মা, সৎ বাবা। সে সৎ বাবা মানে সৎ বাবা বলতে সৎ বাবা এটা নিত্য ইয়েবাচক হয়, এখন সৎ বাবা খুব একটা হয় না, তখনও কিন্তু এটাকে অ্যাকচুয়ালি সৎ বাবা বলা যায় না। তার মানে সৎমা এটা হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ। দেখেন খুব ভালো করে বুঝেন, তার মানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে সৎমা হচ্ছে এটা নিত্য স্ত্রীবাচক শব্দ। আচ্ছা এখন দেখেন এরপর হচ্ছে কি, এরপর হচ্ছে রূপসী। এখন দেখেন তো রূপসী মানে কি, মানে যে দেখতে খুবই সুন্দর। এখন মাশাআল্লাহ আমি তো দেখতে মাশাআল্লাহ সুন্দর, হুম। এখন কেউ কেউ আমার কি বলে তানভীর রূপসী? কেউ বলে? বলে না, বলে না, কারণ আমি তো পুরুষ। কিন্তু স্ত্রীদেরকে বলে, তার মানে এটা এটার কোনো পুরুষবাচক রূপ নাই, তাহলে এটা কেবল স্ত্রীদের ক্ষেত্রে প্রযোজ্য। আবার ধরেন আমি যদি বলি যে ধরেন কোনো মেয়ে যদি সে যদি খারাপ হয়, হ্যাঁ, তাহলে তাকে বলে পেতনি। এখন কোনো মেয়েকে যদি পেতনি বলে, কোনো ছেলে দেখতে যতই খারাপ হোক করে কি কখনো কেউ পেতনি বলে? না। তার মানে খেয়াল করে দেখেন এই যে এই যে পেতনি বলে, এই পেতনি কিন্তু আসলে কোনো পুরুষকে মানে কোনো ছেলেকে কিন্তু বলে না, তার মানে এটা কেবল নারীর ক্ষেত্রে প্রযোজ্য। কোনো মেয়ে যদি খারাপ কাজ করে ওরে বলে কি কলঙ্কিনী। এখন দেখেন তো কলঙ্কিনী কোনো পুরুষকে কি আজ পর্যন্ত দেখছেন কলঙ্কিনী? না, বলে না। তার মানে এটা হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ। এরকম আরো কি হতে পারে? এরকম আরো হতে পারে বারো বনিতা। এখন বারো বনিতা মানে কি? বারো বনিতা শব্দের অর্থ কি আমরা জানি না। বারো বনিতা বলতে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি? আমরা একটা শব্দ খুব প্রচলিত আছে, পোলাপাইন বলে যে বারো বারো বাতারি। অ্যাকচুয়ালি বারো বাতারি বলে কোনো শব্দ নাই। বারো বাতারি এটা কিন্তু অভিধানে এই শব্দটাই নাই। বারো বাতারি মানে কি বুঝাই আমরা? খারাপ যেই নারী, মেয়েদেরকে ছেলেরা ইয়ে করে বলে বলে থাকে আর কি, মানে যেই মেয়েটা হচ্ছে দশ বারোটা একসাথে বয়ফ্রেন্ড চালায়। তো অ্যাকচুয়ালি অভিধানে যে শব্দটা পাওয়া যায় সেটা হচ্ছে বারো বনিতা, মানে বেশ্যা বা পতিতা যে নারী সেটাকে বলা হয়ে থাকে সেটা হচ্ছে বারো বনিতা। তো অভিধানে পাওয়া যায় বারো বনিতা, বারো ভাতারি বলে আসলে কিছু নাই, ঠিক আছে? তো বারো ভাতারি এটা কোথা থেকে যে আসছে? অ্যাকচুয়ালি ভাতার শব্দ হচ্ছে স্বামী, তো বারো ভাতারি মিনস হচ্ছে যে বারো স্বামী যার থাকে তাকে বলা হয়, সেই অর্থে আর কি। তো অভিধানবদ্ধ শব্দ হচ্ছে কি বারো বনিতা। Okay, clear?
ওকে, সো I hope ব্যাপারটা আমাদের ক্লিয়ার। তাহলে বলেন নিত্য স্ত্রীবাচক শব্দগুলো আশা করি আমাদের ক্লিয়ার। এবার দেখেন খুব সিম্পলি ব্যাপারটা একটু খেয়াল করে দেখেন, নিত্য স্ত্রীবাচক শব্দ থেকে আমরা যদি খেয়াল করে দেখি, এখানে আসেন, এই যে নিত্য স্ত্রীবাচক শব্দ একটা ছন্দের মতো করে এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। ওকে, তো এখন খেয়াল করে দেখেন, খুব খুব সর্বোচ্চ মনোযোগটা দেন, আশা করি এই জিনিসটা এখন ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আচ্ছা এইবার খেয়াল করে দেখেন, এখন এখানে বলছে যে সধবা হোক বা বিধবা হোক, সপত্নী হওয়া সত্ত্বেও সতীনেরা এক অন্যকে শাকচুন্নি, ডাইনি, বাইজি, কলঙ্কিনী, কুলোটা বলে গালি দেয়। ওদিকে অসূর্য সম্পাচা শাকিনী অন্তঃসজ্জা ও তাই সৎমা এ দায় খুঁজে গেল। শাকিনীর মা বলল, সুজলা সুফলা রূপসী বাংলার ললনা অরক্ষণীয়া, খাঁটি অর্ধাঙ্গিনী পেতে ললনাদের সুরক্ষা করা উচিত। সো এখানে যেই উম আমাদের যে ছন্দটা দেওয়া আছে এটা হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দের কৌশল। কুলোটা জিনিসটা কি? মানে কুলোটা মানে হচ্ছে অসতী যে নারী, অলক্ষণে যে নারী, তাকে বলা হয় হচ্ছে কুলোটা। ওকে, তো এইবার আমাকে একটু বলেন যে এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার কিনা, দ্রুত দ্রুত একটু বলেন যে নিত্য স্ত্রীবাচক শব্দ, জাস্ট এখানে ছন্দ দেওয়া আছে, ছন্দ থেকে আপনি জাস্ট একটু পড়ে রাখবেন, পড়ে রাখলে আপনার জন্য মোটামুটি এটা হয়ে যাবে। ওকে, হ্যাঁ, পড়ে রাখলে এটা মোটামুটি কি হয়ে যাবে, হয়ে যাবে। ওকে, ঠিক আছে, I hope পড়ে রাখলে এটা আমাদের জন্য মোটামুটি হয়ে যাবে। ওকে, ক্লিয়ার। আচ্ছা, একজন বলছে এও মানে কি? এও মানে হচ্ছে স্বামী জীবিত আছে যে নারীর, স্বামী জীবিত আছে যে নারী, তাকে বলা হয় এও। ঠিক আছে, এইবার আসেন আমরা একটু প্রশ্ন সলভ করি। দেখেন দুটো প্রশ্ন একসাথে সলভ করেন, একটা আসছে বারোতম শিক্ষক নিবন্ধন, আরেকটা আসছে আহ বিই ই কে জেলা সমন্বয়কারী দুই হাজার সতেরোতে আসছে। একটা হচ্ছে নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ, এরপর বলছে নিত্য নারীবাচক শব্দ কোনটি। সো যেটা নিত্য স্ত্রীবাচক সেটাই নিত্য নারীবাচক। ওকে, এইবার বলেন এগুলো একটু সলভ করেন দেখি পারেন কিনা, দ্রুত। আচ্ছা, তাহলে দেখেন আমরা একটু দেখি যে আসলে কি হতে পারে। হ্যাঁ, সো খেয়াল করে দেখেন, এখানে আমরা যদি খেয়াল করি, এখানে এটা হচ্ছে কি ডাইনি, মেয়েদেরকে বলা হয় ডাইনি, ছেলেদেরকে কখনো ডাইনি বলা হয় না। এরপর দেখেন এখানে বলা হচ্ছে যে নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি, এখানে দুটাই হবে, সতীনও হবে দাত্রীও হবে, দুটাই হয়, কারণ সতীনের আসলে কোনো পুরুষবাচক রূপ নাই। দাত্রী যেটা দাত্রীর সাথে সম্পর্কিত, দাত্রী মানে বাচ্চা প্রসব করায় যে নারীর মাধ্যমে, সেটাকে বলা হয় ধাত্রী। সো এটা স্ত্রীদের ক্ষেত্রে প্রযোজ্য। সো এই এই শেষেরটাতে খ গ এটা প্রশ্ন সমস্যা আছে, সো এটা দুটাই হতে পারে। আহ এরপর আসেন আমরা আরো দুটো প্রশ্ন সলভ করি যে নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দের উদাহরণ কোনটি, এরপর বলছে যে নিত্য স্ত্রীবাচক শব্দের উদাহরণ কোনটি, দুটো একটু সলভ করেন। সো এটা তো অলরেডি আমাদের সলভ হয়ে গেছে ডাইনি, তো এখানে আমরা পাইছি। এন্ড এটা একটু সলভ করেন যে নিত্য স্ত্রীবাচক প্রথম যেটা, এটা একটু সলভ করেন দেখি পারেন কিনা, যে নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি, দ্রুত প্রথমটা সলভ করেন দেখি পারেন কিনা। তো প্রথমটা হচ্ছে কি, প্রথমটা হচ্ছে ডাইন বলে ছেলেদের, ডাইন কেউ বলে? ছেলেদেরকে কখনো কেউ ডাইন বলে না, এটা কেবল নারীদের ক্ষেত্রে বলা হয়। আচ্ছা, এবার দেখেন এটা হচ্ছে কি শাকচুন্নি। তো শাকচুন্নি কেবল মেয়েদেরকে বলা হয়, ছেলে যতই খারাপ হোক, দেখতে যতই কালো হোক, তারা কেউ কখনো শাকচুন্নি বলে না। তো এটা শাকচুন্নিটা হচ্ছে কাদের ক্ষেত্রে প্রযোজ্য? এটা নারীর ক্ষেত্রে প্রযোজ্য। সর্বশেষ এটা একটু সলভ করেন। আহ বলা হচ্ছে লিঙ্গান্তর হয় না কোন শব্দের, মানে লিঙ্গান্তর হয় না মানে কি? মানে যেটা নারী, লিঙ্গান্তর মানে হচ্ছে যেটা নিত্য। এখন হতে পারে নিত্য পুরুষবাচক, নিত্য স্ত্রীবাচক। তো এখানে পুরুষবাচক শব্দ দেওয়া আছে কিনা দেখেন, বলা হচ্ছে ঢাকি। তো এটা আসলে ডিফারেন্ট আলোচনা, আমরা একটু পরে এই জিনিসটা বুঝবো। এই প্রশ্নটা এখন হয়তো বুঝবেন না, নিত্য পুরুষবাচকটা পড়ানো ডাকি, এটা হচ্ছে লিঙ্গান্তর হয় না। আচ্ছা আসেন, এইবার আসেন একটু খাতায় লিখেন, খাতায় লিখেন নিত্য পুরুষবাচক শব্দ, নিত্য পুরুষবাচক শব্দ। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া নিত্য পুরুষবাচক শব্দ জিনিসটা কি? নিত্য পুরুষবাচক শব্দ মানে হচ্ছে যে পুরুষবাচক শব্দের স্ত্রীবাচক রূপ নাই। খুবই সিম্পল জিনিস, কি নাই? যে পুরুষবাচক শব্দের স্ত্রীবাচক রূপ নাই। আচ্ছা, তার মানে কি যে পুরুষবাচক শব্দের কোনো স্ত্রীবাচক রূপ নেই। এখন দেখেন আমি লিখলাম ঘর জামাই। এখন দেখেন তো ঘর জামাই এটার কি কোনো স্ত্রীবাচক রূপ আছে? আমাকে একটু বলেন তো। আচ্ছা, ঘর জামাইয়ের স্ত্রীবাচক রূপ কেমনে হয়? ঘর বউ কখনো হয়? ঘর বউ কখনো হয়? বউ তো এমনিতে বিয়ের পর ঘরে চলে যায়। তার মানে দেখেন ঘর বউ কখনো হয় না। ঘর জামাই এটা কেবল পুরুষদের ক্ষেত্রে, ব্যতিক্রম ক্ষেত্রে ঘর জামাই, নারীর ক্ষেত্রে কখনো এটা প্রযোজ্য হয় না। তার মানে এটা হচ্ছে নিত্য পুরুষবাচক শব্দ। আচ্ছা, এরপর খেয়াল করে দেখেন, খুব ভালো করে খেয়াল করেন, কাজে লাগবে। আসেন আমি লিখলাম জল্লাদ। এখন জল্লাদ এটা নিত্য পুরুষবাচক শব্দ। এখন ছেলেরা বলবেন ভাইয়া কেন, ভাইয়া কেন এটা পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য, মেয়েরা জল্লাদ হয় না? ছেলেরা এখন বলবেন যে ভাইয়া মেয়েরা কি জল্লাদ হয় না? হ্যাঁ অবশ্যই মেয়েরা জল্লাদ হয়। মেয়েরা শুধু জল্লাদ না, মেয়েরা আলট্রা প্রো ম্যাক্স জল্লাদ হয়, কথা সত্য, এটাতে কোনো ডাউট নাই। কিন্তু কথা হচ্ছে ভাইয়া প্রফেশনাল জল্লাদের কাজটা মেয়েরা করতে পারে না। ওরা কি পারবে? ওরা পারবে যে জল্লাদের মতো তোমারে খালি ঘরের ভিতরে শাসাইতে, কিন্তু এমন কি পারবে যে ফাঁসি দিয়ে দিতে? না। তোমারে ঝুলাইয়া ফাঁসি দিয়ে দিতে পারে? না, পারবে না। হ্যাঁ, তারা এইটা পারবে যে তোমারে ফাঁসি দিতে বাধ্য করবে, মানে তুমি নিজে নিজে ফাঁসি দাও, এই কাজটা তারা খুব ভালো করে পারবে। কিন্তু প্রফেশনালি জল্লাদ কখনো কোনো মেয়ে হয় না। তার মানে এটা হচ্ছে নিত্য পুরুষবাচক শব্দ, কারণ এটা কখনোই কি হয় না, কোনো স্ত্রীর ক্ষেত্রে এটা প্রযোজ্য হয় না, এটা কেবল পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য বিধায় এটাকে বলা হয় থাকে, এটা হচ্ছে নিত্য পুরুষবাচক শব্দ। আচ্ছা, এরপর আসেন আমি লিখলাম কাপুরুষ। এখন কাপুরুষ মানে কি খেয়াল করে দেখেন, কাপুরুষ মানে হচ্ছে যে পুরুষ খুবই ভয় পায়। যে পুরুষ কি পায় বলেন? যে পুরুষ খুবই ভয় পায়। এখন খেয়াল করে দেখেন, এখন আপনি বলবেন কেন ভাই মেয়েরা কি ভয় পায় না? হ্যাঁ, মেয়েরা, মেয়ের স্বভাবই তো হচ্ছে ভয় পাবে। মেয়েরা তো তেলাপোকা দেখলে ভয় পাবে, মেয়েরা তো তোমার ব্যাঙ দেখলে ভয় পাবে, হ্যাঁ টিকটিকি দেখলে ভয় পাবে, এটা তো মেয়ের স্বভাবই তো এটা। কিন্তু পুরুষের স্বভাব তো এটা না।
কিন্তু যেই পুরুষ এরকম মেয়েদের মতো ভয় পায় তাকে বলা হয় সেটা হচ্ছে কাপুরুষ। তার মানে এটার কোনো পুরুষবাচক রূপ নাই, এটার কি নাই, পুরুষবাচক রূপ নাই। আচ্ছা, এইবার দেখেন হতে পারে কি, হতে পারে কেরানি। এখন কেরানি এটার কি কোনো পুরুষবাচক, এটার কি কোনো স্ত্রীবাচক রূপ আছে? না, মেয়েরা সাধারণত খুব একটা কেরানি হয় না। এরকম আরো হতে পারে কি, হতে পারে স্ত্রৈণ। স্ত্রৈণ মানে কি? স্ত্রৈণ মানে হচ্ছে যে পুরুষ নারীর বশীভূত, মানে বউয়ের বশীভূত। এখন আপনি বলবেন ভাইয়া তো মেয়েরাও তো স্বামীর বশীভূত হয়। হ্যাঁ, এটাই তো স্বভাব যে মেয়েরা তো নর্মালি স্বামীর বশীভূত হবে, এটাই স্বাভাবিক, কিন্তু স্বামী তো স্ত্রীর বশীভূত হবে না। এখন যেই পুরুষ মনে করো খালি বউয়ের বউয়ের বশীভূত, বউ যেদিকে উঠতে উঠলে উঠবে, বসলে বসবো, এটাকে বলা এটা হচ্ছে স্ত্রৈণ, মানে যেগুলোর কোনো পুরুষবাচক রূপ নাই। এরপর আসা যেগুলোর কোনো স্ত্রীবাচক রূপ নাই। এরপর আসি ঢাকি। এখন ঢাকি মানে কি? ঢাকি মানে মানে হচ্ছে ঢাকঢোল বাজায়, যে ঢাকঢোল বাজায়। এখন ঢাকঢোল বাজানো এই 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 পেশাটার সাথে সম্পর্কিত কারা? এই পেশাটার সাথে সম্পর্কিত হচ্ছে পুরুষরা। এখন মেয়েরা বলবে ভাইয়া আমরা তো জি বাংলাতে দেখেছি, হ্যাঁ যমুনা ঢাকি, ভাইরে ওটা তো ব্যতিক্রম, এটা ব্যতিক্রম। তো ব্যতিক্রম কখনো এক্সাম্পল না, জি বাংলাতে দেখছি তার মানে এটা কিন্তু সচরাচর হয় না। এই কাজের সাথে সাধারণত পুরুষরা সম্পর্কিত, ব্যাপারটা হচ্ছে এই, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা একটু দেখি, আমরা একটু খেয়াল করি। এখানে আমরা যদি খেয়াল করি যে নিত্য পুরুষবাচক শব্দ, তো বলা হচ্ছে যে যে এখানে খুব সুন্দর করে দেওয়া আছে যে অকৃতদার কবিরাজ, অকৃতদার কবিরাজ ঢাকি এনে কৃতদার হয়ে গরজামাই থাকা শুরু করে পুরোহিত। পুরোহিত মানে হচ্ছে দ্বারা ধর্মপ্রচারক। তো ধর্মপ্রচারের কাজটা সাধারণত পুরুষরাই করে। হ্যাঁ, শুরু করে পুরোহিত মোল্লার বাড়িতে, হ্যাঁ কার বাড়িতে শুরু করে? পুরোহিত মোল্লার বাড়িতে ধর্মপ্রচার শুরু করে, হ্যাঁ গরজামাই থাকা শুরু করে। এটা দেখে খেপে গিয়ে কাপুরুষ কেরানি লম্পট গুন্ডা এনে মারামারি করে। সো এখানে যেই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নিত্য পুরুষবাচক শব্দ। একটা স্ক্রিনশট দিয়ে রাখুন, দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে রাখুন। আচ্ছা, একজন বলছে যে একজন বলেছে যে আমাকে বলেছে যে আতিক আওয়াদ আকাশ জাওয়াদ আকাশ বলেছে, বলছে আপনিও জি বাংলা দেখেন? না, আমি জি বাংলা দেখি না। সো একটা জিনিস বললেই তার মানে এইটা না যে আমি এটা দেখি। মনে রাখবেন কোচ কখনো খেলে না, আমি অলওয়েজ খেলা শিখাই। সো জি বাংলা আমার দেখা লাগে না, কিন্তু জি বাংলাতে কি হয় এটা আমার খুব ভালো করে জানা আছে, কারণ আমি এগুলোতে পড়াই। তো পড়াইতে গেলে মাঝে মধ্যে পোলাপাইনের রিয়াকশন আসে। এটা প্রথম আমি জানছি, আমি তো জানি না যে জি বাংলাতে এরকম কেউ আছে। একদিন এক মেয়ে বলো ভাইয়া জি বাংলাতে তো এটা হয়, তখন থেকে আমি জানি যে আসলে এটা এটা হয়। তো আসলে কিন্তু আমি জানি না, ঠিক আছে? ব্যাপারটা কি ক্লিয়ার? একজন বলছে অকৃতদার মানে কি? মানে অবিবাহিত, কৃতদার মানে হচ্ছে বিবাহিত। ওকে, আচ্ছা এইবার আসি আমরা একটু সলভ করি, প্রশ্ন সলভ করি। আঠারোতম বিসিএস প্রশ্ন আসছে এখান থেকে যে লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? সো লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি উত্তর করেন, লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি উত্তর করেন, দুটো প্রশ্ন উত্তর করেন, দুটো চাকরি পরীক্ষাতে আসা প্রশ্ন, ঠিক আছে? একটা এনএসআই এসেছে আর একটা বিসিএস এসেছে। দ্রুত দ্রুত।
গুড। তার মানে এখানে খেয়াল করে দেখেন এগুলো আমরা পড়েছি কবিরাজ, ঠিক আছে, আর এটা হচ্ছে কি, এটাও কবিরাজ, ঠিক আছে। আচ্ছা, এইবার আসেন আমরা একটু দেখি রাষ্ট্রপতি এটা কোন লিঙ্গ। এখন দেখেন এটা সচরাচর এটার উত্তর হবে উভয় লিঙ্গ, কিন্তু যদি আমাদের উভয় লিঙ্গ না থাকে তখন সেক্ষেত্রে দেখেন অপশানে এখানে কিন্তু নিত্য পুরুষবাচক নয়, তার মানে এটা নিশ্চিত এটা উভয়লিঙ্গ হবে। উভয়লিঙ্গ নাই, এখানে উভয়লিঙ্গ না থেকে যদি নিত্য পুরুষবাচক হতো তাহলে ওইটা আমরা আনসার দিতাম।